প্রিয় এইচএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা যারা ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছ, তোমরা নিশ্চয়ই জানো মেডিকেল ভর্তি প্রস্তুতিতে মূল বইয়ের পাশাপাশি সবচাইতে গুরুত্বপূর্ণ সহায়ক ম্যাটেরিয়ালস হলো উন্মেষের মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক। বিগত বছরের সাফল্যের ধারাবাহিকতায় এবছর আমরা তোমাদের জন্য মাস্টার প্রশ্ন ব্যাংককে আরও নতুন আঙ্গিকে সাজিয়েছি। যুক্ত করা হয়েছে আরও নতুন নতুন এক্সক্লুসিভ ফিচার। এবছর তোমাদের সুবিধার্থে মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকের 5টি সাবজেক্টের 5টি অংশে ভাগ করা হয়েছে, অর্থাৎ জীববিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, ইংলিশ এবং জিকে আলাদা আলাদা অংশ থাকার কারণে তোমরা বইগুলোকে সহজে ক্যারি করতে পারবে এবং তোমাদের পড়তেও খুব সুবিধা হবে। যে ফিচারগুলোর জন্য উন্মেষের মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক প্রচলিত অন্যান্য সব প্রশ্ন ব্যাংক থেকে আলাদা এবং সবচাইতে বেশি কার্যকরী, চলো আমরা সেই ফিচারগুলো দেখে আসি। মাস্টার প্রশ্ন ব্যাংকের প্রতিটি সাবজেক্টের শুরুতে, প্রত্যেকটি অধ্যায়ের শুরুতেই আমরা পাবো একটি প্রশ্ন অ্যানালাইসিস। এই প্রশ্ন অ্যানালাইসিস থেকে আমরা দেখতে পারবো কোন টপিকটি কতটুকু গুরুত্বপূর্ণ, মেডিকেল ভর্তি পরীক্ষা এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার বিগত বছরের প্রশ্নে কতগুলো করে প্রশ্ন কোন টপিক থেকে এসেছে। তো এর মাধ্যমে আমরা গুরুত্বপূর্ণ টপিকগুলো সম্পর্কে অধ্যায়ের শুরুতেই কিন্তু জেনে নিতে পারবো। এরপর যখন একটি অধ্যায় শুরু হয়েছে, অধ্যায়ের শুরুতেই আছে চ্যাপ্টার সামারি। এই চ্যাপ্টার সামারিতে ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ সকল ইনফরমেশন একসাথে করে দেওয়া আছে, যাতে করে তোমরা খুব সহজেই রিভিশন করতে পারবে বা খুব সহজে গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলোকে একসাথে করে পড়ে নিতে পারবে। এরপরই থাকবে টপিক ভিত্তিক প্রশ্ন সম্ভার। টপিক ভিত্তিক প্রশ্ন সম্ভারে আবার রয়েছে 3 সেগমেন্টের প্রশ্ন। প্রথম সেগমেন্টে আসবে বিগত বছরের মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষার প্রশ্ন। এই প্রশ্নগুলোকে পড়ার মাধ্যমে তুমি কিন্তু জেনে ফেলতে পারবে কি ধরনের প্রশ্ন আসে, কোন টাইপের প্রশ্ন তোমার মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় বিগত বছরে এসেছে। এরপরেই থাকবে বিভিন্ন লেখকগণের অনুশীলনীর প্রশ্ন। যারা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে যাচ্ছ, তোমরা নিশ্চয়ই জানো অনুশীলনীর প্রশ্ন কতটুকু গুরুত্বপূর্ণ। আমরা যদি ডেটা অ্যানালাইসিস করি, এবছরের যে ভর্তি পরীক্ষা হলো, অর্থাৎ আমাদের যেই 24-25 সেশনের ভর্তি পরীক্ষা, সেখানে 75টি বিষয়ভিত্তিক প্রশ্নের মধ্যে কিন্তু 61টি প্রশ্ন এসেছে বিভিন্ন লেখকগণের অনুশীলনীর প্রশ্ন থেকে। এবং এই অনুশীলনীর প্রশ্নগুলো কিন্তু টপিক ভিত্তিক আমরা আমাদের যেই মাস্টার কোশ্চেন ব্যাংক আছে সেখানে কিন্তু সাজিয়ে দিয়েছি। তুমি বিভিন্ন লেখকগণের গুরুত্বপূর্ণ অনুশীলনীর যতগুলো প্রশ্ন আছে সবগুলো এই মাস্টার কোশ্চেন ব্যাংকে পেয়ে যাবে। এতে করে তোমার আর আলাদা করে বিভিন্ন লেখকের বই খুঁজে প্রশ্নগুলোকে আলাদা আলাদা পড়তে হবে না, একসাথে করে তুমি টপিক ভিত্তিক একই সাথে প্রশ্ন এবং উত্তরগুলোকে দেখে নিতে পারবে। আর তোমাদের আরও বেশি প্র্যাকটিসের জন্য অধ্যায়ভিত্তিক যেই তথ্যগুলো আছে সেই তথ্যের উপর ভিত্তি করে এবছরের জন্য সম্ভাব্য প্রশ্ন কিন্তু দেওয়া হয়েছে অনুশীলনীর প্রশ্নগুলোর পর। এতে করে তোমরা আরও বেশি প্র্যাকটিস করতে পারবে।
তোমাদের জন্য এবছর আমাদের এই সম্পূর্ণ মাস্টার প্রশ্ন ব্যাংকটিকে কিন্তু সাজানো হয়েছে প্র্যাকটিস মোডে। তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পারতেছো যে প্রশ্নের পাশে আমরা কিন্তু এখানে উত্তরগুলোকে রেখেছি। সো তুমি যখন এই বইটাকে পড়বে, তুমি এই আমাদের উত্তরগুলোকে যে কোনো একটা স্কেল অথবা হাত দিয়ে ঢেকে রেখে তুমি খুব সহজে কিন্তু প্র্যাকটিস মোডেও বইটিকে সলভ করতে পারবে। তো এভাবে বইটি যদি তুমি সলভ করো তাহলে কিন্তু তোমার প্রিপারেশন আরও বেশি ভালো হবে। এবং প্রতিটি চ্যাপ্টারের শেষে থাকছে তোমাদের জন্য প্র্যাকটিস টেস্ট, যার মাধ্যমে তুমি এই যে চ্যাপ্টারটি পড়লে, পড়ার পর তোমার কতটুকু প্রস্তুতি হলো, নিজের প্রস্তুতি নিজেই কিন্তু যাচাই করতে পারবে এই প্র্যাকটিস টেস্টটি দেওয়ার মাধ্যমে। মেডিকেল ভর্তি প্রস্তুতিতে তোমাদের আরও একটা দুশ্চিন্তার কারণ হলো জিকে এবং ইংলিশ। তোমরা সবাই এই জিকে এবং ইংলিশের প্রিপারেশন নিতে গিয়ে অনেকেই ভয় পাও, কারণ সিলেবাস নির্দিষ্ট না থাকার কারণে তোমরা মনে করো এত বেশি সিলেবাস অল্প সময়ে কিভাবে কভার করবে। তোমাদের এই দুশ্চিন্তার অবসানে মাস্টার প্রশ্ন ব্যাংকে কিন্তু এবার ইংলিশ এবং জিকেও অ্যাড করা হয়েছে। চলো আমরা দেখে আসি আমাদের ইংলিশ এবং জিকে বই কিভাবে সাজানো হয়েছে। মাস্টার প্রশ্ন ব্যাংকের ইংলিশ এবং জিকের প্রতিটি টপিক শুরু হয়েছে টপিক অ্যানালাইসিস দিয়ে। এখানে আমরা টপিক অ্যানালাইসিসে গুরুত্বপূর্ণ টপিকের কতটুকু গুরুত্ব সেটা দেখার পাশাপাশি মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কত সালে কোন প্রশ্নটা এসেছে এটা যেমন দেখতে পাচ্ছি, এখানে কিন্তু অতিরিক্ত সংযোজন হিসেবে থাকছে বিসিএস প্রিলিমিনারির প্রশ্ন। তো আমরা যখন একটা চ্যাপ্টার খুলবো, চ্যাপ্টারের শুরুতেই কিন্তু আবার পেয়ে যাচ্ছি টপিক সামারি। এই টপিক সামারির মধ্যে তোমার প্রশ্নগুলোকে সলভ করার জন্য যতটুকু থিওরিটিক্যাল নলেজ লাগবে সবটুকু কিন্তু সংক্ষিপ্তভাবে দেওয়া আছে। এরপর আমরা যখন টপিক ওয়াইজ কোয়েশ্চেনিয়ার দেখব, টপিক ওয়াইজ কোয়েশ্চেনিয়ারের মধ্যে শুরুতেই থাকছে previous question, medical, dental and BCS preliminary. এই প্রশ্নগুলোর পর দেওয়া হয়েছে বিভিন্ন ইউনিভার্সিটিতে আসা ইংলিশের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো। এবং এর সাথে তোমাদের আরও বেশি প্র্যাকটিসের জন্য পিএসসি সহ বিভিন্ন প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো হয়ে থাকে সেই পরীক্ষার প্রশ্নও কিন্তু দেওয়া হয়েছে। তার মানে এই ইংলিশ এবং জিকের জন্য মাস্টার প্রশ্ন ব্যাংকটা সলভ করলে তোমার প্রস্তুতি কিন্তু সম্পন্ন হয়ে যাচ্ছে। তাই তোমরা যারা ডিসিশন নিয়েছো মেডিকেল ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিবে, আর দেরি না করে আজই উন্মেষের দেশব্যাপী 108টি শাখার যে কোনো শাখায় ভর্তি হয়ে সংগ্রহ করে নাও তোমার মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক এবং শুরু করো তোমার মেডিকেল ভর্তির জার্নি উন্মেষের সাথে।
Medical plus varsity math admission program 2025-এ আগামী 1 জুন পর্যন্ত 3000 টাকা ছাড়ে ভর্তি চলছে।